দেয়ালে পিঠ ঠেকে গেছে, কারণ প্রায় 3 মাস ধরে একই রকমের অবস্থা চলছে। মানে ডেভেলপ তো হচ্ছে না, মানে ডে বাই ডে আমরা পরিস্থিতির দিকে এমন মানে ব্যাক পজিশনে গেছি, বলতে গেলে আজকের বাজারে আজকের দিনে একবার দেয়ালে পিঠ ঠেকে গেছে। সবথেকে বেশি সাফার আমরা নিউ মার্কেট চত্বরে, আমরা যারা এই ট্যুরিস্ট ব্যবসার সাথে মানে Bangladesh এর সাথে যাদের সম্পৃক্ততা আছে, আমরা খুব বেশি করে সাফার।
আগে হয়ে যেত 500 1000 হয়ে যেত, এখন 200-300 টাকা কামাতে অনেক মুশকিল হচ্ছে। আমরা চাই ওদের 5 দিন ভিসা দিন, তো ওরা আসবে তো আমরা খেতে পারবো, ওদের জন্য আমরা খেতে পারছি না ভালো।
Bangladesh से आ रहा नहीं है तो थोड़ा हम लोग को परेशानी हो रहा है। हम लोग का भी रिक्शा वाले लोग का थोड़ा हो जाता है, दाल रोटी चलता ही है, वो लोग आता है तो इस वजह से वो लोग नहीं आ रहा, तो अभी हम लोग को भी दाल रोटी।
তো অবস্থা তো খুবই খারাপ, ঠিক আছে। যেটা আগে চলছিল এই এরিয়াটা আপনি মনে করেন মার্কো স্ট্রিট, সদর স্ট্রিট, আর আপনার যে এরিয়াটা আছে এই সবই Bangladeshi উপরে ডিপেন্ড করে। কিন্তু এখন আপনি দেখতে পাচ্ছেন এদিকে মানে হোটেলে দেখুন, তারপরে কাপড়ের যেটা দোকান আছে, খাবারের দোকান যেটা আছে, সবাই মানে একটু অবস্থা খারাপ আছে। এটা আপনার টোটালি মানে Bangladeshi উপরে ডিপেন্ড করছে, তাহলে একটু অবস্থা খারাপ আছে, এই জন্য Bangladeshi না আছে।
ব্যবসা ক্ষতি হচ্ছে 70 থেকে 80%, 70 থেকে 80% ক্ষতি হচ্ছে গত 4 মাস থেকে। তখন থেকে এখানে সমস্যাই সমস্যা, এখানে একদম কাজ নেই। প্রত্যেক দোকানে, দোকান, হোটেল, যে খাবার দাবার দোকান আছে, সব সব বরাবর ক্ষতি হয়ে গেছে।
সমস্যা তো অনেক আছে। আমাদের যতগুলো রুম আছে 90% তো ইনভ্যালিড, মতলব ভেকেন্ট নেই, খালি আছে। 10% out of 100% only 10% we are providing the business.
আর একটা দেখেন কি অবস্থা, ওদের হোটেলগুলোর অবস্থা কি সেটা দেখেন।
তো মানে মার্কেট স্ট্রিটের ব্যবসাও একদম বসে গেছে।
পুরো ব্যবসা শেষ, পুরো শেষ। মার্কেট স্ট্রিটে যত ব্যবসা সব শেষ। হোটেল বলেন, ট্রাভেলস বলেন, এই রোডে চলার রাস্তার জায়গা পাওয়া যায় না। এখন দেখছেন পুরো ফাঁকা, মানে একটা লোক দেখা যাচ্ছে না। এর থেকে আরো বেলা হবে দেখবে, এখন তো একটা দুটো বাস আছে, কিছু বাস আছে, লোক আছে, তারপরে আরো কিছু দেখা যাবে না। সন্ধ্যাবেলা একবার এসে দেখেন, মনে হচ্ছে একদম শুনশান, একদম মানে কবরস্থান হয়ে গেছে।
তো Bangladesh থেকে কত লোকজন আছে তাও এখন?
এখন মানে ধরে নিন 10%, মানে 10% যদি আসছে তো আসছে, তাও নাই। তাও যে মানে ভিসাগুলো বাজা আছে, মানে এই তো লাস্ট এই ডিসেম্বর মনে হচ্ছে সব শেষ হয়ে যাবে। ওই গিনা চুনা কিছু আছে।
মানে এই পরিস্থিতি ঠিক না হলে আপনাদের খুব সমস্যা, এই ব্যবসা।
সব খালি আমাদের নেই, আমাদের এই পুরো এরিয়া, পুরো মার্কেট, তবে পুরো এরিয়া এখানে নিয়ে বড় বাজার টোটাল এর মধ্যেই চলে, টোটাল ব্যবসা শেষ।
ना, सभी का मतलब नुकसान है। यहाँ समझिए बिजनेसमैन का लेकर के डॉक्टर लोगों का भी जो है सभी का नुकसान है, क्योंकि यहाँ जब Bangladeshi लोग नहीं आएंगे तो ट्रीटमेंट के लिए मोस्टली लोग आते हैं यहाँ पे। हाँ, अगर नहीं यहाँ पे ट्रीटमेंट होगा, नहीं डॉक्टर लोग देखेंगे तो फिर क्या है, उन लोगों को भी तो नुकसान है। तो सबको सोचना है, समझना है इस चीज़ को लेकर के, समझे नहीं, बहुत ज़रूरी है सबको समझ करके चलना है, क्योंकि इससे जो है बहुत लोगों का अपना ज़िंदगी चल रहा है, सबका घर चल रहा है, समझे ना, यही सब बात है। पार्टी पॉलिटिक्स वाले को सबसे ज़्यादा ये सब चीज़ के ऊपर ध्यान देना चाहिए।
কি অবস্থা এখানে?
এখন ব্যবসা অনেক অবস্থা খারাপ, অবস্থা খারাপ। Bangladesh এ ইন্ডিয়ানে এই যে ঝামেলা সৃষ্টি, এদের মধ্যে নিজেদের মধ্যে যদি কিছু মেনে নিতে পারতো অনেক ভালো হয়, সবারই একটা সুবিধা হয়। সবাই তো লস হচ্ছে, দু পক্ষ সরকারই তো লস, এই পক্ষ সরকার লস, ওই পক্ষ সরকার লস। তো এগুলোর মধ্যে নিজেদের মধ্যে ফাইসলা করলে সব থেকে ভালো, আমরা চাই এটা। এটা Bangladesh কে বলছি এবং ইন্ডিয়ান সবাইকে বলছি যে না, নিজের মধ্যে সব মেনে নিতে পারে এটা। এইটুকুনি বলবো, আর কি বলবো। এমনিতে ব্যবসা পজিশন খারাপ, খুব সবাই খারাপ।
যার ভিসা বাকি আছে তেই আসছে, যার ভিসা নেই ওরা ভিসা পাচ্ছে না।
এর জন্য আবার হোটেল ফোটেল এখানে ম্যাক্সিমাম বিজনেস Bangladeshi, 190% বিজনেস Bangladeshi জন্য চলছে। আমরা হোটেলগুলো আছে, রেস্টুরেন্ট আছে, ক্যাব আছে, ও না আসলে তো মার্কো স্ট্রিট ফাঁকা। মার্কো স্ট্রিট তো মোস্ট এক্সপেন্সিভ জায়গা। এই যে পুরো এরিয়ার মধ্যে হোটেল আছে, মেন হলো মেন রেস্টুরেন্ট আর হোটেল, তারপরে আমরা ক্যাব ড্রাইভার, ক্যাবের জন্য সমস্যা তো হবেই হবে। এই জন্যে না, ব্যবসা তো অটোমেটিকলি না আসলে কি করে চলবে?
ব্যবসা চলছে না।
Bangladesh কে বয়কট করে এখন বাংলাদেশি রোগীদের জন্যই 10% ডিসকাউন্ট দিচ্ছে ভারতের হসপিটালগুলো। অবাক করার বিষয় হচ্ছে, এরা কয়েকদিন আগেও বয়কট Bangladesh, বয়কট Bangladesh, আমাদের পতাকার অবমাননা করেছে, যদিও এটা ভালো বিষয় না, খুবই খারাপ কথা। এখন তারাই আবার 10% ডিসকাউন্ট দিয়ে বাংলাদেশিদেরকে নেয়ার জন্য, বাংলাদেশি রোগীদের অভাবে তাদের হসপিটালগুলো বন্ধ হয়ে যাওয়ার জোগাড় না করে কোনো তো উপায় নেই। আসলে নিজের ভালো তো পাগলেও বুঝে। মজার ব্যাপার হচ্ছে, ফেসবুকে ঢুকলে বেকার বেকার কিছু ভারতীয় নাগরিক আছে, সবাই না, আমার মনে হয় পশ্চিমবঙ্গের কিছু লোক, সবার কথা বলছি না, এদের কোনো কাজকর্ম নেই, কোনো ক্লাস নেই, সারা দিন Bangladesh এর পিছনে, বাংলাদেশি হুজুরদের পিছনে, বাংলাদেশি মানুষদের পিছনে, মুসলমানদের পিছনে, এই কথা সেই কথা, এই স্ট্যাটাস সেই স্ট্যাটাস, এটা ছাড়া এদের কোনো কাজ নেই। আর এদেরই মানুষ, ভারতেরই লোকরা বলছে ওরা বাংলাদেশি ভিজিটরদের অভাবে, বাংলাদেশি মানুষদের অভাবে, বাংলাদেশি রোগীদের অভাবে তাদের হোটেল বন্ধ হওয়ার জোগাড়, তাদের হসপিটাল বন্ধ হওয়ার জোগাড়, তাদের মার্কেট বন্ধ হওয়ার জোগাড়। মানে বাংলাদেশিদের অভাবে অটো রিক্সা, সিএনজি চালকগুলোদের পর্যন্ত এখন কোনো ইনকাম নেই, তারা না খেয়ে মরার মতো অবস্থা। দাদাদের প্রতি আমার একটা কথা যে আপনারা আগে নিজেদের আত্মীয় স্বজন যারা কিনা নিউ মার্কেটে ব্যবসা করছে, যারা কিনা হসপিটাল বা হোটেল কিংবা বিভিন্ন জায়গায় যুক্ত আছে যারা, তাদেরকে একটু জিজ্ঞেস করবেন যে বাংলাদেশিদের অভাবে এখন তাদের কী অবস্থা, তারপরে এসে আমাদের Bangladesh এর সম্পর্কে কথা বলবেন। আর আরেকটা কথা ভুলে গেলে মনে করিয়ে দিই, ভারত Bangladesh থেকে দ্বিতীয় সর্বোচ্চ রেমিটেন্স পাচ্ছে। সুতরাং ভারত Bangladesh এর সাথে সবসময় সুসম্পর্ক বজায় রাখাই ভারতের জন্য ভালো। যত কুসম্পর্ক হবে তত ভারতের ক্ষতি।